নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্র তন্ত্রোক্ত গণেশাধিকার রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত রাজশ্রীকে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি
RAJASREE, শুরু তো করবেন আজকে তো আপনার রাশিফলের অনুষ্ঠান।
রাশিফল।
প্রথমে রাশিফল জানবো, তারপর আজকে আলোচনায় আসবো।
হ্যাঁ, আচ্ছা, প্রথম শুরু করছি মেষ রাশি নিয়ে। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের কাছে সপ্তাহটি অনেকাংশেই শুভ। গোপন শত্রু সম্পর্কে সচেতন এবং সজাগ থাকুন। গোপন শত্রু সম্পর্কে সচেতন এবং সজাগ থাকুন। কর্মপ্রার্থীদের কর্মলাভের যোগ দেখা যায়। ব্যবসায়ীদের ঋণ নেওয়ার আগে ঋণ শোধ করার পরিকল্পনা করে নিতে হবে। ঠিকাদারি কাজের সঙ্গে যারা যুক্ত সেই ব্যক্তিদের নতুন কাজের সুযোগ আসবে। পারিবারিক ছোটখাটো বিবাদকে গুরুত্ব দেবেন না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সব সময় সুসম্পর্ক বজায় রাখুন। নতুন সম্পত্তি কেনার মেষ রাশির সুযোগ আসবে। এরপরে আসছি বৃষ রাশি। বৃষ রাশি সপ্তাহে প্রারম্ভে ব্যবসায় উন্নতির যোগ। পেশাদার শিল্পীদের জন্য এই সপ্তাহটি শুভ। দাম্পত্য জীবনে বাইরের লোকের প্ররোচনায় অশান্তির যোগ দেখা যায়। কর্মক্ষেত্রে অগ্রগতি বিলম্বিত হওয়ার সম্ভাবনা, এই পয়েন্টটা মাথায় রাখুন। কর্মক্ষেত্রে অগ্রগতি বিলম্বিত হওয়ার সম্ভাবনা। ছাত্রছাত্রীদের বিদ্যা শিক্ষায় বাধা আসতে পারে। সপ্তাহের মধ্যভাগে সপরিবারে ভ্রমণের যোগ। সন্তানদের স্বাস্থ্যের ব্যাপারে সমস্যা আসতে পারে। কর্মপ্রার্থীদের মনোমতো কর্মলাভের সুযোগ আসবে। মধ্যবয়সী জাতক জাতিকাদের পেটের সমস্যার যোগ যথেষ্ট পরিমাণে সমস্যা দেবে।
পাশাপাশি আমি যেটা বলবো, খেলাধুলায় অভূতপূর্ব উন্নতির যোগ, পুত্র ও কন্যাদের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ বাড়বে বৃষ রাশির। মিথুন রাশি। মিথুন রাশির সপ্তাহের শুরুতে কাজের দায়িত্ব বাড়বে, ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। সঙ্গীত শিল্পীদের অভাবনীয় সাফল্যের জন্য সুনাম বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে কটু কথা বলা থেকে বিরত থাকুন। উচ্চশিক্ষার জন্য সন্তানের বিদেশ ভ্রমণের সুযোগ আসবে। মামলা মোকদ্দমার জন্য বাড়তি অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা। এই সময় জাতকের বন্ধুভাব খুব একটা শুভ নয়। বয়স্করা ঈশ্বর আরাধনার মাধ্যমে মানসিক শান্তি লাভ করতে পারেন। খাওয়া দাওয়ার ব্যাপারে মিথুন রাশির জাতকদের সতর্ক থাকতে বলবো। এরপরে আসছে কর্কট রাশি। কর্কট রাশি সপ্তাহের আদ্যভাগে বেসরকারি ক্ষেত্রে কর্মরত জাতক জাতিকাদের কর্মে উন্নতির যোগ এবং আর্থিক লাভের যোগ। সন্তানের বিবাহ নিয়ে পারিবারিক গোলযোগ দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে কথাবার্তায় সংযম বজায় রাখুন। ব্যবসায়ীদের পাওনা অর্থ হাতে আসার সম্ভাবনা রয়েছে। আপনার স্বাধীনচেতা মনোভাবের জন্য পরিবারে অশান্তি দেখা দিতে পারে। প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি মিটিয়ে ফেলার চেষ্টা করুন। সিংহ রাশির জাতক জাতিকাদের কাছে সপ্তাহটি অনেকাংশেই শুভ। গোপন শত্রু সম্পর্কে সচেতন এবং সজাগ থাকতে হবে। সামাজিক কাজের মাধ্যমে আপনার মান ও সম্মান বৃদ্ধি পাবে। ব্যবসায়ীরা সঠিক পরিকল্পনার মাধ্যমে অগ্রসর হন। সম্পত্তি নিয়ে ভাই বোনদের মধ্যে বিবাদ বহুদূর গড়াতে পারে। পাড়া প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নিজের বুদ্ধি বলে মেটাবার চেষ্টা করুন। সন্তানের প্রতি আবেগতাড়িত হয়ে তাদের অন্যায় আবদার মেনে নেবেন না। আসছি কন্যা রাশি। বর্তমান সময় পারিবারিক অশান্তির জন্য দুশ্চিন্তা থাকবে। কন্যা সন্তানের বিদ্যালাভে অসামান্য সাফল্যের জন্য নিজেকে গর্বিত বোধ করবেন। নতুন বাড়ি বা জমি কেনার আগে অবশ্যই আইনজ্ঞের পরামর্শ নেবেন। অর্থের প্রাচুর্য থাকার জন্য নিজের মনের মতো কাজ কিন্তু এই সময় আপনারা করতে পারবেন। স্ত্রীর স্বাস্থ্যের অবনতি আপনার দুশ্চিন্তা আরও খানিকটা বাড়িয়ে দেবে। প্রতিবেশীর উপকার করতে গিয়ে পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, কেয়ারফুল থাকবেন। তুলা, এরপরে আসছি তুলা রাশিতে। তুলা রাশির জাতকদের আর্থিক অবস্থা ধীরে ধীরে ভালো হবে। কর্মক্ষেত্রে কতিপয় সহকর্মী আপনার নামে অপবাদ দেওয়ার চেষ্টা করবে। অভিনয় ও সাংস্কৃতিক জগতের সঙ্গে যুক্ত জাতক জাতিকারা তাদের কাজের সাফল্যের জন্য সমাজে প্রশংসিত হবেন। পারিবারিক সমস্যার জন্য মানসিক চাঞ্চল্য বৃদ্ধি পেতে পারে। চাকরিজীবীরা সপ্তাহের মাঝামাঝি কিছু গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পেতে পারেন।
বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শ্রমিক মালিক বিবাদের জন্য কর্মক্ষেত্রে চাকরি স্থায়িত্ব নষ্ট হতে পারে। সপ্তাহের মধ্যভাগে বিলাসিতা ও অমিত ব্যয়িতার ফলে আর্থিক সংকট দেখা দিতে পারে, মানে অতিরিক্ত অর্থ খরচের ফলে। সন্তানদের শিক্ষাস্থান শুভ। পৈতৃক সম্পত্তি রক্ষা করার বিষয়ে অনেক পরিশ্রম করতে হবে। সপ্তাহের দ্বিতীয়ার্ধে কোনো ভালো খবর আসতে পারে। কাউকে ঋণ দেওয়ার আগে ভাবনা চিন্তা করে দেবেন। ধনুর সপ্তাহের প্রারম্ভে কর্মজগতে পরিবর্তন আসবে। ঠিকাদারি কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের নতুন কাজের সুযোগ আসবে। কর্মপ্রার্থীদের কর্ম অনুসন্ধানের জন্য আরও বেশি উদ্যমী হতে হবে। নিজের ও পরিবারের স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। খেলাধুলায় সন্তানের অসামান্য সাফল্যের জন্য সেইখান থেকে চাকরি পাওয়ার যোগ রয়েছে। স্ত্রীর প্রচেষ্টায় ব্যবসায় উন্নতি। কর্মক্ষেত্রে পেশাগত কিছু সমস্যা থাকবে, তবে তাই নিয়ে অতিরিক্ত চিন্তায় কারণ নেই। মকর রাশি। মকর রাশি সপ্তাহের শুরুতে কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে চলেছে। এই সময় বকেয়া টাকা আদায়ের যোগ লক্ষ্য করা যায়। পাড়া প্রতিবেশীদের সঙ্গে বাক বিতণ্ডায় জড়াবেন না। আপনার সন্তান উচ্চশিক্ষায় সাফল্যের জন্য আপনার মুখ উজ্জ্বল করবে। বয়স্করা চলাফেরার সময় সাবধানতা অবলম্বন করুন। বহুদিন ধরে চলা কর্মোন্নতির বাধা এই সময় কেটে যাবে মকর রাশির ক্ষেত্রে। এরপরে আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশি সন্তানের কর্মক্ষেত্রে উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে মতানৈক্য দেখা দেবে। চাকরি থেকে বরখাস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, কথাটা মাথায় রেখে চলুন। কারো সঙ্গে কোনো প্রকার ঝামেলায় না জড়ানোই ভালো। পিতার সঙ্গেও কিন্তু কিছু ঝামেলা দেখা দিতে পারে। লাস্ট রাশি মীন রাশি। ভাগ্যোন্নতির ক্ষেত্রে রহস্যজনক কোনো ঘটনা ঘটবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই সপ্তাহে বিদেশ যাত্রার চেষ্টা সফল হবে। ধর্মীয় আধ্যাত্মিক কাজে মানসিক প্রশান্তি লাভ করবেন। গবেষণামূলক কাজে সম্পূর্ণ সফলতা অর্জন করবেন।
রাশিফল শেষ। আর আমি একটু বলে দিই আপনাদের, সামনেই রয়েছে বকুল অমাবস্যা এবং 29-30 এই যে ডিসেম্বর বকুল অমাবস্যা, এটা মনস্কামনা পূরণের তিথি বলা হয়।
বকুল অমাবস্যা, হ্যাঁ হ্যাঁ,
এবং RAJASREE তার দীর্ঘদিনের যে কেরিয়ার, 22 বছরের কেরিয়ারে অমাবস্যাকে বিশেষ গুরুত্ব দিয়েছেন আপনি।
হুম হুম হুম,
তো বকুল অমাবস্যা সম্পর্কে নিশ্চয়ই আপনার কাছ থেকে জানবো, তবে তার আগে বলি বেশ কিছু চেম্বার আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আগামীকাল গড়িয়াহাট ভাগ্যচক্র চেম্বার, বুধবার দিন শ্যামবাজার জুপিটার চেম্বার রয়েছে, তারপরে বৃহস্পতিবার দিন অনলাইন রয়েছে, 28 তারিখ উত্তরবঙ্গের শিলিগুড়িতে চেম্বার রয়েছে।
হুম,
প্রত্যেকটা চেম্বার কিন্তু বকুল অমাবস্যার আগে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছে, হ্যাঁ,
তারপরে আবার জানুয়ারি মাসের চেম্বার রয়েছে, 5ই জানুয়ারি কৃষ্ণনগর, 6ই জানুয়ারি ব্যারাকপুর, 7 তারিখ গড়িয়াহাট, 8 তারিখ জানুয়ারি মাসে পেয়ে যাবেন শ্যামবাজার জুপিটার, 12 তারিখ রবিবার দিন খড়গপুর, 13 তারিখ সোমবার হাওড়া ময়দান, 24 তারিখ শুক্রবার বর্ধমান এবং 25শে জানুয়ারি পেয়ে যাবেন দুর্গাপুর। 26শে জানুয়ারি আসানসোলে চেম্বার হচ্ছে, 24, 25, 26 জানুয়ারির আসানসোলে আপনারা পাবেন। কিন্তু আবারও বলে দেবো 29 এবং 30শে ডিসেম্বর, বিশেষ করে 30 তারিখে বকুল অমাবস্যা, এবং সেই দিনটাকে আপনারা সম্পূর্ণ কাজে লাগাতে পারবেন নিজেদের সমস্যা থেকে বের করে আনার জন্য।
হুম হুম,
এই অমাবস্যা নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা।
ভীষণ গুরুত্বপূর্ণ অমাবস্যা, এটা নিয়েই আলোচনা করব।
আর একটা কথা সবসময় বলবো যে অমাবস্যা হচ্ছে গ্রহ প্রতিকারের জন্য সর্বশ্রেষ্ঠ তিথি। প্রত্যেকটি অমাবস্যাই কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি অমাবস্যাই কিন্তু গ্রহ প্রতিকারের জন্য সর্বশ্রেষ্ঠ তিথি। একটা কথা সবসময় মনে রাখবেন, প্রার্থনার কোনো বিকল্প নেই। প্রার্থনা করা জিনিসটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং জরুরি। অনেক মানুষ এই ব্যাপারটাকে অত্যন্ত গুরুত্ব দেন এবং যারা গুরুত্ব দেন তারা কিন্তু জীবনে অনেক ক্ষেত্রে অনেক বিপদ, বাধা, সমস্যা কাটিয়ে উঠতে পারেন এবং কাটিয়ে উঠে নিজেকে ভালো রাখতে পারেন। আর আপনারা সবসময় জানেন যে আমাদের অমাবস্যাগুলিতে কাজ হয়। কেন? অমাবস্যাগুলি হচ্ছে এমনই একটা জিনিস যেখানে হরোস্কোপের যা কিছু নেগেটিভিটি, যত কিছু সমস্যা, যা কিছু আছে সমস্ত কিছু থেকে আমরা বের হয়ে আসতে পারি। এবং সামনে আমরা যে অমাবস্যাটা পাচ্ছি সেটাও একটা অত্যন্ত পাওয়ারফুল অমাবস্যা, বকুল অমাবস্যা। এই বকুল অমাবস্যাতেও কিন্তু সমস্ত রকমের গ্রহ সংস্কার, তন্ত্রক্রিয়া, যে কোনো রকমের বাধা দূরীকরণের জন্য অন্যতম একটি শ্রেষ্ঠ অমাবস্যা।
আমরা একটা টেলিফোন নিয়ে নিই,
হ্যাঁ, এই অমাবস্যাকে চাইলে আপনারা কাজে লাগাতে পারবেন।
কাজে লাগাতে পারি। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ, নমস্কার ম্যাডাম।
কে বলছেন?
আমি চন্দননগর থেকে টিডি সমাদ্দার বলছি।
হ্যাঁ বলুন, কার সম্পর্কে জানবেন?
আমার ছেলের সম্পর্কে আমি একটু জানতে চাই।
আচ্ছা, দেখেন এই অনুষ্ঠান নিয়মিত?
হ্যাঁ, দেখি।
আচ্ছা বলুন, date of birth.
Date of birth হচ্ছে 25 November 84।
25 নভেম্বর
25শে নভেম্বর 1984।
হ্যাঁ, 84।
সময়টা
11:15, 2:15, সরি সরি সরি, 2:15
2:15। আচ্ছা, কখন, সকাল না রাত?
2:15। কখন?
দুপুরে দুপুরে দুপুরে।
মানে 2:15 PM।
দুপুর 2:15 PM। হ্যাঁ
কোথায় জন্ম?
হ্যাঁ, পিএম পিএম। হুম।
কোথায় জন্ম?
Kolkata.
Kolkata. অ্যাকচুয়ালি আমরা কেন জিজ্ঞাসা করি জানেন যে আপনি অনুষ্ঠান দেখেন কি না? প্রত্যেকটা অনুষ্ঠানের প্রত্যেক অ্যাস্ট্রোলজার একটা নিজস্ব ধারা রয়েছে। আপনি যদি অনুষ্ঠানটা দেখে থাকেন তাহলে আপনি তার সম্পর্কে অবগত থাকবেন বা অভিহিত থাকবেন, আদারওয়াইজ কিন্তু আপনি বুঝবেন না যে কাকে ফোন করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাই হচ্ছে আপনাদের প্রশ্ন করার কারণ, মূল কারণ।
অবশ্যই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে মেন হরোস্কোপে আসছি। কত বললেন উনি?
25শে নভেম্বর 1984 দুপুর 2:15, Kolkata.
25/11/1984 দুপুর 2:15 PM, Kolkata.
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, যেটা আমি বলবো মীন লগ্ন ধনুরাশি, মীন লগ্ন ধনুরাশি, মূলা নক্ষত্র, মূলা হচ্ছে কেতুর নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ।
হ্যাঁ। আচ্ছা।
মেন হরোস্কোপে যাব, মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে লগ্ন হচ্ছে মীন, হরোস্কোপে গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব, মেন হরোস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে লগ্ন হচ্ছে মীন, লগ্নের তৃতীয় রয়েছে রাহু, অষ্টমে শনি তুঙ্গস্থ অবস্থায় রয়েছে, রবি গ্রহণযোগ করছে, মঙ্গল হরস্কোপে তুঙ্গস্থ অবস্থায় রয়েছে, বৃহস্পতি সক্ষেত্রস্থ। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরস্কোপে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো স্টুডেন্ট হওয়ার কথা, কিন্তু সেই অনুযায়ী কেরিয়ার অর্থাৎ চাকরি বা অর্থ রোজগার কিন্তু ততখানি মনের মতো হচ্ছে না। এই জায়গাটা আমি খুব একটা শুভ দেখছি না। রবি কেতুযুক্ত গ্রহণযোগ করছে, অনেক সময় যে কাজ করবেন না সে কাজের দায়ভাগও এসে পড়ছে। হরস্কোপটার কিছু কিছু জায়গা যদি সংস্কার করেন, হরস্কোপ থেকে কিন্তু যথেষ্ট ভালো অর্থ লাভ হওয়ার জায়গাও রয়েছে। কেন একাদশে মঙ্গল থাকাটা বিরাট ভালো ব্যাপার। দশমে বৃহস্পতি সক্ষেত্রস্থ, শনি তুঙ্গস্থ, বাট শনি যেখানে বসে আছে সেটা খুব শুভ জায়গা নয়, মানে এই হরস্কোপের জন্য সেটা খুব একটা শুভ নয়। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে একটু সামান্য কিছু গ্রহ সংস্কার যদি করা হয়, কিছু কিছু জায়গাকে যদি একটু ঠিক করা হয়, অনেক ভালো জায়গায় যেতে পারবেন। এই যে আপনি একটা কথা প্রকাশ করলেন যে না আমি ঠিক ফাইন্যান্সিয়ালি ভালো নেই, হ্যাঁ এটা দেখাচ্ছে হরস্কোপে। এবং আমি আপনাকে যেটা বলবো যে আপনি একটু আপনার হরস্কোপকে একটু সংস্কার করুন, আপনি যথেষ্ট ভালো জায়গায় যাবেন।
এবার আমরা ওনার কাছে শুনবো।
হ্যাঁ, এবার শুনবো।
এবার এটা ওনার ছেলের ছক। হ্যাঁ, এবারে RAJASREE যা যা বললেন, এবার আপনি বলুন আপনার ছেলে সম্পর্কে RAJASREE যে কথাগুলো বললেন।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
হ্যালো,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ এবার আপনি বলুন।
হ্যালো, আপনি আপনি যেটা বলছেন, আপনি ওই যে প্রতিকারের ব্যাপারগুলো বললেন, একটু একটু করে নিতে হবে, তাই এটা আমি কিভাবে করব আমাকে?
না আগে, না দাদা আগে আপনাকে বলতে হবে, RAJASREE তো প্রতিকারের কথা পরে বললেন, আগে তো
হ্যাঁ,
হুম হুম
সমস্যার কথা বললেন। আপনার ছেলের এডুকেশনাল কোয়ালিফিকেশন কি?
আমার ছেলে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, বিটেক আর কি।
84 ইনবর্ন মানে তার এবছর 40 বছর বয়স হলো।
হুম
40 বছর বয়স হলো। হ্যাঁ।
হ্যাঁ, তো 40 ইয়ার্স অবধি তার অ্যাচিভমেন্ট কি কি?
অ্যাচিভমেন্ট বলতে ওকে আমি ওই ধরুন ওই যেখানে সার্ভিস ছিল যাতায়াতের অসুবিধার জন্য আমি ওকে 27 বছর বয়সে বিয়ে দিয়ে দিই।
আচ্ছা,
27 বছর বয়সে বিয়ে দেওয়ার পরে মানে এমনি এক বছর দু বছর ভালোই ছিল।
হুম
তারপরে কিছু ওই আত্মীয় স্বজন মানে মধ্যে ওই ওদের ওখানে যাতায়াতের ফলে আমাদের সাথে মানে ওই সপ্তাহে একদিন আসতো বা 15 দিনে একদিন আসতো, এরকম আসতো বাড়িতে। ও কলকাতায় থাকতো চাকরির জন্য, আমরা চন্দননগরে থাকতাম, আমি আর আমার মিসেস। তারপরে ওই তাদের সাথে মেলামেশার ফলে ওকে একটু ডাইভার্ট করে ওই বউয়ের, ওর মিসেসের সাথে, ছেলের বউয়ের সাথে ছেলের একটা মত পার্থক্য তৈরি হয়ে যায় অনেক কিছু সাংসারিক বিষয় নিয়ে।
হুম
এবার তার ফলে তিক্ততা সৃষ্টি হয় এবং তাদের তারপরে একটা অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যায়, সেখানে একটা ওদের ইস্যু হয়, একটা বাচ্চা হয় ছেলে।
এসব নিয়ে তারপরে দিন দিন উত্তর উত্তর এটা বাড়তে থাকে। আমি ভেবেছিলাম কমে যাবে, দেখছি বেড়ে গেল অনেক কিছু।
এখন এখন কি অবস্থা? এখন কি একসাথে
এখন হ্যাঁ, এই
এখন এখন ওরা না, এখন ওরা সেপারেশনে আছে।
আছে? বুঝুন অবস্থা।
হ্যাঁ, ঠিক আছে আর কি।
আচ্ছা, এবং
তো তার মানে ছেলে ওনার কাছে নিশ্চয়ই ফিরে এসছেন।
হ্যাঁ, না, ছেলের বাচ্চাটা ওর মার কাছেই আছে, আমাদের কাছে।
না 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 না, আপনার ছেলে, আপনার ছেলে
হ্যাঁ, সেটাই কথা, বাচ্চাটা মার কাছে আছে, আপনার ছেলে আপনার কাছে ফিরে এসেছে, এটা আমার বক্তব্য।
হ্যাঁ, আমার ছেলে আমার কাছে চলে এসেছে।
এখন ছেলের চাকরির ক্ষেত্রে অ্যাচিভমেন্ট কি? এটা তো তার বিবাহিত জীবন পুরোটাই জিরো হয়ে গেল।
জিরো হয়ে গেল। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এবার চাকরির ক্ষেত্রে অ্যাচিভমেন্ট কি?
চাকরির ক্ষেত্রে একটা ওর ইয়ে হচ্ছে, মানে এখানে চাকরি করতো, চাকরি করতে করতে একটা বেটার চান্স পেলো ইউকেতে, খুব ভালো কোম্পানিতে, বড় কোম্পানিতে, ও সেখানে জয়েন করলো।
হুম, ইউকেতে চলে গেল।
হ্যাঁ, ইউকেতে চলে গেল এবং সেখানে গিয়ে 1.5 বছর চাকরি করার পর ওর একটা মানে ওই একা একা ছিল তো, ওখানে রান্না করে খেত, অফিসে যেত আসতো, ঠিকই ছিল সবকিছু। তা ও তারপরে একটা মানে এই ডিপ্রেশনে একটু অন্যরকম হয়ে গেল, বুঝলেন, মেন্টাল ডিপ্রেশনে।
মানে এইবারে আমার একটা প্রশ্ন, দেখুন আমি একটু আপনি সঙ্গে থাকুন, আমি RAJASREEকে কয়েকটা প্রশ্ন করবো।
হুম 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 হুম।
RAJASREE, আপনি কথাগুলো বললেন, হরস্কোপটা সামনে রয়েছে।
হ্যাঁ, হরোস্কোপ সামনে রয়েছে। হ্যাঁ হ্যাঁ।
এই যে ছেলেটি পড়াশোনায় ভালো এবং 1984 ইনবর্ন যে, তাদের ক্ষেত্রে বিটেকটা কিন্তু ভালো, মানে ভালো পড়াশুনো।
হুম, ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো পড়াশোনা।
আমি এখনকার সিনারিওতে বলবো যে ইঞ্জিনিয়ারিংটাতে এখন চান্স অনেক, মানে এত বেশি ইঞ্জিনিয়ার।
হুম হুম হুম। না, তাও এখনো করে খানিকটা চান্স কমেছে, কম্পিউটার সায়েন্স বা এই রিলেটেড সাবজেক্টগুলো এখনো আছে, করে চান্স কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বিষয়টা হচ্ছে যে এই সময় উনি যে পাসটা করেছেন, যে সময় উনি পড়াশোনা করেছেন সে সময় বিটেক ইঞ্জিনিয়ার মানে দারুণ ছেলে, ক্রিম অফ the সোসাইটি.
হ্যাঁ হ্যাঁ, করি হওয়ার। হ্যাঁ। হুম
তো সেই ছেলেটির না বিবাহিত জীবন ভালো হলো, না চাকরি।
হুম,
এখন আপনার ছেলে চাকরি বাকরি ছেড়ে আপনার কাছে রয়েছে, পরিষ্কার কথা, তাই তো?
হ্যাঁ,
কেন RAJASREE এত প্রসপারিটি?
ওই যে মেন্টাল ডিপ্রেশন হয়ে গেল ওর, তখন আমাকে আমাকে বাধ্য হয়ে যেতে হয় সেখানে।
বুঝতে পারছি। একটা কথা বলি তো, ডিপ্রেশন যে হলো সেটার জন্য আপনারা কোনো চেষ্টা করেননি বা কোনো ট্রিটমেন্ট করেননি?
না, বলছি আপনাকে, তখন মানে আমরা ওর অফিস আমাদের জানালো, জানালে আমি ছোট ছেলেকে নিয়ে চলে গেলাম লন্ডনে।
হুম
ওখানে লন্ডনে ইউকেতে চলে গিয়ে আমি ওকে সাথে করে নিয়ে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা
হুম।
ওকে তখন ওর অফিস থেকে, এত ভালো অফিস যে ওখান থেকে ওকে মানে ওয়ার্ক ফ্রম হোমের পারমিশন দিল
বাহ, ভালো ব্যাপার।
আচ্ছা,
যে তুমি এখানে ট্রিটমেন্টে থাকো বাবা মার কাছে, এবং তুমি ওই ওয়ার্ক ফ্রম হোম তুমি করবে সপ্তাহে দুদিন।
হুম
বাহ, তারপরে কি হলো?
বলে দিল মঙ্গলবার এবং বুধবার তুমি ওয়ার্ক ফ্রম হোম করবে বাড়ি থেকে।
হুম,
এবং তাতে ওরা যা স্যালারি দিচ্ছিল ইন্ডিয়ার মানে তুলনায় অনেক ভালো স্যালারি দিচ্ছিল,
আচ্ছা,
মানে ওরকম দেয়নি যেরকম ইউকেতে পেত, কিন্তু এখানে অনেক ভালো দিয়েছে স্যালারি।
হুম।
এই লাস্ট মান্থে ওরা, না এ মাসে এখনো দেয়নি, জানি না 28 তারিখে ওদের স্যালারি হয়, এ মাসে দেবে কিনা আমি জানি না।
না এখন ছেলে কি চাকরিটা করছে ওইভাবে ওয়ার্ক ফ্রম হোমই করছে?
না, এখন ছেলেটা করছে, মানে ওকে ওর সাথে একটা মিটিং হয়েছিল দিন 15 আগে, তখন বলেছে দেখো আমাদের ওয়ার্কলোড এখন অনেক কমে গেছে, আর আমরা একটা মানে আউটসাইডারকে দিয়ে একটা ইয়ে মানে এই তুমি যে কাজগুলো করতে ডিজাইনের যে চেকিং ফেকিং গুলো এগুলো তারা করছে, অতএব এখন তোমাকে আমাদের খুব একটা দরকার হচ্ছে না।
হুম হুম,
হ্যাঁ, তা বললো ঠিক আছে, ওকে, কোনো অসুবিধা নেই, এখন সেই অবস্থায় আছে আর কি।
বুঝতে পেরেছি। আচ্ছা দেখুন, একটা কথা মুখে চলে যাওয়ার মুখে, কিন্তু আমি একটা কথা বলবো, দেখুন হরস্কোপে শনিভঙ্গ কালসর্পযোগও রয়েছে, শনি কিন্তু তুঙ্গস্থ।
বুঝতে পেরেছি, মানে চাকরিটা আপাতত চলে যাওয়ার মুখে,
আচ্ছা আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে যার হরস্কোপের লগ্নের একাদশে তুঙ্গস্থ মঙ্গল রয়েছে, যার দশম ভাবে বৃহস্পতি চন্দ্রের শুভ গজকেশরী যোগ রয়েছে, আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে সে কখনো একেবারেই বসে থাকতে পারে না। ওকে আপনি একটু ভালো করে চেষ্টা করতে বলুন। আমার যেন এই সমস্ত কথা শুনে কোথাও মনে হলো একটু চেষ্টার অভাবও আছে।
অভাব আছে, ছেড়ে দেওয়া, গা ছেড়ে দেওয়া।
হ্যাঁ, মানে যত একটু গা ছেড়ে দেওয়া ভাব, গা ছেড়ে দেওয়া ভাব, এইটাকে ত্যাগ করে যদি সিরিয়াসলি ও আবার শুরু করে, ও কিন্তু ভালো জায়গাতেই যাবে।
আর আপনার ছেলের ডিপ্রেশনের ট্রিটমেন্ট করে ডিপ্রেশন থেকে বের করে আনতে পেরেছেন?
না, now he is okay, 100% okay.
তাহলে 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 আপনি ওকে নতুন করে লাগতে বলুন আবার।
ওকে, এইবারে আপনি শুনুন, এবারে আপনি শুনুন, এবারে আপনি TV তে শুনুন, আমরা আলোচনা করছি যে ছকটার ক্ষেত্রে এই যে প্রবলেমগুলো হলো কেন, বিবাহিত জীবনে এই আন্ডারস্ট্যান্ডিং এর অভাব হলো কেন?
হ্যাঁ হ্যাঁ একদমই। হুম হুম হুম
অ্যাজ পার বাবার বক্তব্য যে কিছু আত্মীয় স্বজন ওদের কাছে গিয়ে থেকে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল তৈরি করেছে।
এগুলো হয়, অনেক সময় হয়, এগুলো যে হয় না তা না, আমি এই ধরনের ঘটনা আগেও শুনেছি।
হ্যাঁ, না এটা কেন হলো, মানে
এটা হলো তার কারণটা হচ্ছে, আমি আপনাকে পরিষ্কার, হ্যাঁ একজনের ছকই রয়েছে।
যদিও এক্ষেত্রে একজনেরই ছক আপনি দেখতে পাচ্ছেন।
আমি একটা কথা বলি, লগ্ন অর্থটা কিন্তু বিরাট দেখাচ্ছে, তো অর্থের দিকে আরো বেশি মনোযোগী হওয়া উচিত ছিল, হয়তো সেই জিনিসটা সে করেনি যেটা তার শুভ ছিল। কর্মভাবও শুভ দেখাচ্ছে, কর্মভাবও খারাপ কিছু দেখাচ্ছে না, কিন্তু অনেক সময় যেটা হয় যে একটা কিছু নিয়ে একটা হয়তো প্রবলেম চলছে বা কোনো রকমের একটা গন্ডগোল চলছে, তার জন্য যদি সে টোটালি নিজেকে ছেড়ে দেয় বা ভেঙে পড়ে বা আপসেট হয়ে যায়, তখন কিন্তু আস্তে আস্তে সবটাই নষ্ট হয়ে যায়।
এইখানেই না আমি বলবো ডিসিশনের অভাব।
হ্যাঁ, ডিসিশনের অভাব।
যখন ওনার ছেলের সেপারেশন এ গেল, ছেলে যখন চাকরিটা নিয়ে ইউকেতে যাচ্ছে, তার আগে যদি বাবা মা এই ওনাকে একটু ঠিকঠাক কাউন্সিলিং, ম্যারেজ কাউন্সিলিং এবং একজন অ্যাস্ট্রোলজারের কাছে এসে প্রশ্ন করা দরকার ছিল, তাহলে কিন্তু ছেলেটি আজকে ইউকেতে হয়তো স্বামী স্ত্রী সন্তান নিয়েই সংসার করতে পারতো।
হ্যাঁ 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 হুম একটু ঠিকঠাক একটু কাউন্সেলিং করে, কাউন্সেলিং এক্স্যাক্টলি, দুটো কাউন্সেলিং এরই দরকার ছিল। হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমার অবাক লাগছে।
এবং একবার দেশের বাইরে যারা গিয়ে সেটেলড হয়ে যায় তারা ফিরতে চায় না। আর এই ছেলেটি ডিপ্রেশনে পড়ে 40 বছর বয়সে সে ব্যাক করে চলে এলো, এখন তো এই চাকরিটাও যায় যাওয়া যাওয়ার মুখে আর কি।
না না, ম্যাক্সিমামই ফিরতে চায় না। হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনি দাদা, আপনি চন্দননগরে থাকেন, আপনার একদম
একটু গ্রহ সংস্কার করুন উনি, অনেকটা সময় চলে গেছে, একটু গ্রহ সংস্কার করুন, হরস্কোপ যথেষ্ট ভালো, আবার উনি ঘুরে দাঁড়াতে পারবেন।
একদম আপনি ব্যারাকপুর হোক, শ্যামবাজার জুপিটার হোক, যেটা আপনার মনে হবে নিয়ারেস্ট অথবা অনলাইন আপনি যোগাযোগ করুন। আগামী 26শে ডিসেম্বর কিন্তু অনলাইন চেম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করুন। এই প্রতিকার হবে, আপনার স্ত্রী সেই প্রতিকার, মানে ছেলেটির মা তার প্রতিকার পালন করবে এবং আপনার ছেলের ক্ষেত্রে কিন্তু জীবনটা ঘুরে যাবে।
মা, হ্যাঁ
আমরা একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ ঠিক আছে।
নমস্কার, কে রয়েছেন?
নমস্কার, আমি ছন্দা সেন বলছি।
হুম,
কসবা থেকে।
হ্যাঁ বলুন।
আমি আমার ছেলের জন্য একটু জানতে চাইব।
কেউ এসছিল জানাশোনা আপনার, বা আপনি দেখেন অনুষ্ঠান?
না না, কেউ আসেনি বা আমিও যাইনি।
আপনি দেখেন অনুষ্ঠানটা নিয়মিত দেখেছেন RAJASREE অনুষ্ঠান?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
1/9/2000।
1 সেপ্টেম্বর 2000 সাল, সময়
হ্যাঁ, সময় হচ্ছে সন্ধেবেলা 7:20 PM।
কি কত?
7:20,
হ্যাঁ।
7:20,
সকাল 7:20 তো?
মানে
সন্ধে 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 সন্ধে।
সন্ধে 7:20, সন্ধে 7:20, ঠিক আছে।
না না, সন্ধে।
আর কোথায় জন্ম? Calcutta?
Calcutta. হ্যাঁ।
ওকে, আর কিছু বলার দরকার নেই।
আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে 1 সেপ্টেম্বর 2000, সেদিন ছিল শুক্রবার, সন্ধে 7:20, Calcutta.
হুম।
মীন লগ্ন কন্যা রাশি, মীন লগ্ন কন্যা রাশি, চিত্রা নক্ষত্র, চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ।
হুম।
মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা আমি দেখছি সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং রিলেটেড কোনো পড়াশোনার যোগ দেখাচ্ছে। হরস্কোপে স্টুডেন্ট ভালো হওয়ার কথা। মেন হরস্কোপে যাচ্ছি, আমাদের হাতে খুব একটা সময় নেই, মেন হরস্কোপেই একেবারে চলে যাচ্ছি। মেন হরস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে লগ্ন হচ্ছে মিন, লগ্নের তৃতীয় বৃহস্পতি শনি গুরু শৌরি যোগ করছে। আচ্ছা, এই হরস্কোপের ক্ষেত্রেও বৃহস্পতি শনির যোগ মানে ইঞ্জিনিয়ারিং পড়ারই যোগ। চতুর্থ দশম ভাবের ওপরে রাহুকেতু অ্যাক্সিস রয়েছে, এটা কিন্তু ভালো পয়েন্ট নয়। চতুর্থ দশমে রাহুকেতু কিন্তু অনেক সময় পড়াশোনার ক্ষেত্রেও বাধা দেয়, জীবনে ডিসিশন মেকিং এর প্রবলেম দেয়। মঙ্গল নিচস্থ, রবি বুধ বুধাদিত্য যোগ করছে, এটা শুভ পয়েন্ট। চন্দ্র সপ্তমে ঠিক আছে, শুক্র কিন্তু নিচস্থ। হরস্কোপের অনেকগুলো জায়গাতেই বেশ ভালো মতো প্রবলেমও আছে, আবার কি যথেষ্ট মেরিটোরিয়াস, এটা কিন্তু আমি বলবো। আপনি একটু শেয়ার করুন।
মানে আপনি বলছেন ইঞ্জিনিয়ারিং পড়লে ভালো হবে। আপনার ছেলে কি পড়াশুনো করেছে?
হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং এরই চার্ট এটা। হ্যাঁ
হ্যাঁ, ও কম্পিউটার সায়েন্স নিয়ে বিটেক করেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন 24 বছর বয়স, চাকরি পায়নি, মানে ক্যাম্পাসিং হয়নি?
না, ক্যাম্পাসিং ওই কলেজে হয়নি, আর যেগুলো হয়েছিল সেগুলো আর কি বলবো।
না কি বলবো না দিদি, এখন চাকরির বাজারটা এমন, বিশেষ করে IT sector কিন্তু খুব একটা ভালো পজিশনে নেই।
হ্যাঁ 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 না,
মানে এবং না একটা কথা বলুন তো, আপনার ছেলে কিরকম কলেজ, মানে কলেজের নাম বলবেন না, মানে খুব
আমি একটু জানতে চাইছি, মানে যদি
হ্যাঁ
রিনাউন্ড কোনো কলেজ থেকে পড়াশোনা করেছে?
না না না, আসলে তখন তো ওই কি বলবো, করোনা টরোনা চলছিল।
বুঝতে পেরেছি, ডামাডোলে।
হ্যাঁ, এবার আমি চেয়েছিলাম কি একটা কাছের কলেজে পড়ুক,
সিদ্ধান্তের সমস্যা একটা বললেন না?
একদম চাইবেন না,
বুঝতে পেরেছি, করোনার জন্য আপনি কাছে যে কলেজ পেয়েছেন ভর্তি করে দিয়েছেন।
একদম এরম চাইবেন না। পয়সা দিয়েছেন না আপনারা, লক্ষ লক্ষ টাকা খরচা করে পড়িয়ে আপনার ছেলের ক্ষেত্রে কি হলো
আর একটা কথা হচ্ছে, হরোস্কোপটা এমনিও বৃহস্পতি শনির যোগটা বাদ দিয়ে খুব স্ট্রং হরোস্কোপ নয়।
না।
আমি বলবো বকুল অমাবস্যাকে কাজে লাগাতে।
আপনি আর দেরি করবেন না, কসবায় আপনার বাড়ি, আপনি আগামীকালই গড়িয়াহাট ভাগ্যচক্রের রাজশ্রীকে পেয়ে যাবেন। যোগাযোগ করুন, এই বকুল অমাবস্যাকে কাজে লাগান, আপনার ছেলের জীবনের মোড়টা কিন্তু আপনি ঘোরাতেই পারবেন। বাচ্চা ছেলে, 24 বছর বয়স, তবে তার জীবনের শুরু। কিন্তু যিনি 40 বছর বয়সী ছেলের বাবা ফোন করলেন, আমিও তাকে বলবো ইমিডিয়েট আপনিও যোগাযোগ করুন, কারণ আর ছেলেটিকে মানে ব্যর্থতার দিন আর কত দেখবে সে।
না না, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
আজকে হাতে সময় নেই, ধন্যবাদ জানাবো রাজশ্রীকে, ধন্যবাদ জানাবো আপনাদের। আবার বুধবার দেখা হচ্ছে, নমস্কার।
নমস্কার।
গণেশ সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে 9830693509। পরিষেবা চার্জেবল।